এই সোয়াদ খাবা নাকি বিখ্যাত কাল্লু কাবাবে লাকড়ির চুলায় কাবাব? হ্যাঁ,
আরে ভাই, এখানে তো চিকেন চাপ ছেড়ে দিছে না নাকি বিফ চাপ?
কঠিন অবস্থা ভাই। আপনাদের এখানে কি কি আছে ভাই লাকড়ির চুলায়?
চিকেন চাপ পাওয়া যায়, বিফ চাপ পাওয়া যায়, মগজ ভুনা পাওয়া যায়, বটি কাবাব পাওয়া যায়।
চিকেন চাপ পাওয়া যায়, মগজ বুনাও পাওয়া যায়।
জি, মগজ ভুনা তিনশো টাকা প্লেট।
মগজ বুনার দাম কত? তিনশো টাকা প্লেটে। এখানে কিন্তু আপনারা মগজ ভুনা খেতে পারতেছেন লাকড়ির চুলায় গরম গরম। আর চিকেন চাপের দাম কত?
চিকেন চাপ একশো পঞ্চাশ টাকা পিস, পার পিস।
চিকেন চাপ একশো পঞ্চাশ টাকা, বিফ একশো ষাট টাকা হাফ।
বিফ একশো ষাট টাকা হাফ।
আচ্ছা, এটা আমরা কি পরোটা দিয়ে খাবো নাকি লুচি দিয়ে খাবো?
না, লুচি দিয়ে খেতে হবে।
লুচি দিয়ে কিন্তু খাওয়া যাবে। সোয়াদ, তুমি একটু আগুনটা দেখাও না, ধাউ ধাউ করে জ্বলতেছে।
ভাই এটা কি ছাড়া হয়েছে? বিফ চাপ, এটা বিফ চাপ।
বিফ চাপ।
ও
সোয়াদ, তোমাকে আমি যেটা বললাম সেটা তুমি শোনো, আগুনটা একটু দেখাও এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ, এই যে ধাউ ধাউ করে কিন্তু আগুন জ্বলতেছে, ঠিক আছে।
এই যে এখানে কিন্তু আগুনে অস্থির ভাজা হইতেছে,
মিরপুরের ভিতরে আপনারা কি ফার্স্ট যে লাকড়ির চুলায় ইয়ে বেচতেছেন?
জি,
আপনাদের এটা কত বছর হয়েছে? কত বছর যাব?
চুয়ান্ন বছর।
চুয়ান্ন বছর। চুয়ান্ন বছর ধরে কিন্তু এখানে কাল্লু কাবাব বিক্রি করা হচ্ছে। আপনারা কি চুয়ান্ন বছর যা যাবত এখানেই আছেন?
হ্যাঁ, একই জায়গা।
আগে তো এখানে বিল্ডিং ছিল না,
না, বিল্ডিং ছিল না আগে, খোলামেলা ছিল।
খোলামেলা ছিল, এখন কিন্তু বিল্ডিং করছে। আমরা যখন আরো ছয় সাত বছর আগে খাইতাম তখন হচ্ছে উপরে একটা গাছ ছিল না, একটা বেড়ার দোকান ছিল।
বেড়ার দোকান ছিল, বট গাছ ছিল।
হ্যাঁ, চুয়ান্ন বছর, তার মানে তো স্বাধীনতারও আগে থেকে,
জি, ওই স্বাধীনের সময় থেকে।
ওইখান থেকে উনিশশো একাত্তর সাল থেকে কিন্তু চলতেছে, একদম প্রথম থেকে লাকড়ির চুলা।
হ্যাঁ, লাকড়ি চুলা শুরু থেকেই হয়, একদম প্রথম
এবং কি যতদিন থাকবেন লাকড়িতেই থাকবেন।
লাকড়ি চুলা।
আচ্ছা আচ্ছা ভাই, লাকড়ির চুলায় কিন্তু কাবাব কিন্তু টেস্ট অন্যরকম হয়। কাবাবের টেস্ট আপনি গ্যাসের চুলা আর লাকড়ির চুলার ভিতরে অনেক পার্থক্য, ঠিক আছে, আকাশ পাতাল
অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য।
দশটা লুচি পার্সেল।
পার্থক্য।
হ্যাঁ,
আপনার এখানে সবচেয়ে বেশি কোন কাবাবটা চলে?
এখানে সবই মজা, আপনার পছন্দের যেটা আপনার ভালো লাগে, আমাদের এখানে সবই ফেমাস।
চলে কোনটা সবচেয়ে বেশি? এইটা সবচেয়ে বেশি চলে, এরকম কোনটা চলে?
এখানে সবই ভালো চলে, কোনোটা বাদ না।
কোনটা বাদ না।
না
আচ্ছা, আমার এখানে আসলে সবচেয়ে বেশি যেটা খাইতে ইচ্ছা করে, আমি এটা মাঝে মাঝে আসলে এখানে পাই না, সেটা হচ্ছে মগজ। এটা কি কম থাকে?
না, কম থাকে না, এটার চাহিদা একটু বেশি। এটা শেষ হয়ে যায় আটটার মধ্যে, সাড়ে সাতটা আটটার মধ্যে শেষ হয়ে যায়।
আটটার মধ্যে শেষ হয়ে যায়, এই জন্য আসলে আমি পাই না।
বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে বারোটা।
বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত কিন্তু কাল্লু কাবাব এখানে বিক্রি করা হয় লাকড়ির চুলায় ধাউ ধাউ করে, কিন্তু অস্থির অবস্থা কম্বিনেশন। ঠিক আছে সোহাদ, তুমি কি খাবা বলো না কেন?
আমরা খাবো বিফ চাপ, বিফ চাপটা খাওয়া হয়নি,
বিফ চাপ খাবো। আমার ব্রেনটা খাইতে খুব ইচ্ছা করতেছে। না, তোমার আজকে বিফ চাপ আমি তোমার খাওয়াবো না, তোমার খাওয়াবো আজকে ব্রেন আমি। আচ্ছা ভাই, তাহলে আমার একটা ব্রেন দেন, আর হচ্ছে সাথে দেন হচ্ছে কি লুচি। আপনাদের কি উপরে বসার জায়গা আছে? এই তো এদিকে কি এটা?
জি জি, পরে বসে এদিকেও বসা যায়।
এই এটাও আপনাদের। আমরা যখন প্রথম দিকে আসতাম কাল্লু কাবাবে, তখন এটা ছিল একটা মাঠের মতো, বুঝছেন তো, মাঠের মতো ছিল। তখন আমরা উপরে ছিল একটা গাছ, আমরা চেষ্টা করতাম সবসময় গাছের মধ্যে বসতে আর কি।
গাছের মধ্যে বসে।
হ্যাঁ, এখন ওনারা ওই যে বিল্ডিংটা যেটা দেখো, আমরা ওই দিকটা এই যে আসলাম, এই বিল্ডিং এর উপরেও বসার জায়গা আছে, আর এখানে ওনারা ভিতরে আলাদাভাবে কিন্তু বসার জায়গা করছে, যে উপরে ফ্যান আছে।
এখন একেবারে উপরে আছে। এই যে এই বিল্ডিং এর উপরেও আছে
উপরে এখানে আসলে কিন্তু একটা ব্যাপার আছে, অনেক পুরাতন ঐতিহ্যবাহী একটা ব্যাপার আছে এখানে। ধরেন এটা হচ্ছে চুয়ান্ন বছর যাবত, আমরাই কিন্তু সাত আট বছর যাবত ধরে এখানে খাচ্ছি। সো এটা কতটা বিখ্যাত আপনারা জানেন। তিনশো টাকায় দেখেন কতগুলা দিছে, এটা তো আমি আর সোয়াদ কেন, আমরা ডাবল আসলেও খেয়ে শেষ করতে পারবো না।
অনেক অনেক মগজ বাইরে বাইরে,
মগজ, গরুর মগজ, গরুর মগজটা নিয়ে আমার এখানে একটা বাজে অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে আমি লাস্ট কয়েকবার যখন আসছি পাই নাই, শেষ হয়ে যায়, কারণ এটার চাহিদা সবচেয়ে বেশি এবং এটা সবচেয়ে মজা এখানকার। মিরপুর বিহারী ক্যাম্পে আপনারা অনেকেই কাল্লু কাবাব ট্রাই করছেন আমি জানি, কারণ এটা অনেক বিখ্যাত। চুয়ান্ন বছর তো কম কথা না ভাই, মানে আমার বাপেরও জন্মের আগে, তাই না?
এই তারা তো
বিষয়টা এরকম না তো কি না, জন্মের আগে না, জন্মের সময়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই যে মগজ দেখো, উপরে মশলাটা কত সুন্দরভাবে ঢুকছে, জন্য কিন্তু আরো ভালো লাগতেছে।
অনেক মানে সুন্দর মতো ভাজে এটা ভাই।
হ্যাঁ, সুন্দর মতো ভাজে, এবং সবচেয়ে বড় কথা গ্যাসের চুলার কাবাব আউট অফ the world ভাই, ঠিক আছে। বিসমিল্লাহ।
গ্যাসের চুলা না, লাকড়ির চুলা।
হুম, ও সরি, লাকড়ির চুলার কাবাব কিভাবে বাঁশ ঢুকায় ঢুকায় রান্না করে সেটা তো আপনারা দেখছেন, কাবাব ওখানে বানানো হচ্ছে। হুম, এই যে সালাদ দিয়ে দিছে।
এই হচ্ছে ওদের একটা সালাদ,
হুম, পরিমাণে অনেক বেশি। দেখেন, একটা কথা আমি আগেই বলে রাখি, যারা স্বাস্থ্য সচেতন তাই না, তাদের এই জিনিস খাওয়ার দরকার নেই। হ্যাঁ, এটাতে খাইলে স্বাস্থ্যের অনেক ধরনের ইয়ে হতে পারে, কিন্তু আমরা তো আসলে স্বাস্থ্য সচেতন না, যে কয়দিন বাইচে আছি খাইয়ে দিয়ে বাইচে থাকি, এটা হচ্ছে কথা।
ওইটাই।
হুম, সো যারা স্বাস্থ্য সচেতন তাদের এখানে আসার দরকার নাই, কিন্তু যারা আমার মতো, সোয়াদের মতো, রাসেলদার মতো ভোজন রসিক, তারা তো অবশ্যই অবশ্যই এখানে আসবেন এবং টেস্ট করবেন, হয়তো করছেন অলরেডি। এই হচ্ছে কাল্লু কাবাব, এই দেখো ভিতরে সাদা, ও অস্থির। হুম, সো এই হচ্ছে ব্যাপার, ভিডিও লম্বা করতেছি না, আজকের মতো বিদায় নেই। এবার একটু শান্তিতে খাইতে দিই, কারণ এইসব খাবার সামনে থাকলে কথা আসে না, খাওয়াই আসে শুধু। আল্লাহ হাফেজ।